এই হলো আপনাদের প্রাণপ্রিয় জ্যামিতিক বক্স। আপনাদের কাছে প্রাণপ্রিয় হলেও এটা আমার কাছে মোটেও প্রাণপ্রিয় না। কারণ কি আমি আপনাদের কাছে এক্সপ্লেইন করি। হ্যাঁ, এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইরেজার। এটা ইউজ করতে করতে এটা একদম বুড়ো হয়ে যায়, অথচ এই সুন্দর জিনিসটা, এই জিনিসটার কখনো কোনো ইউজই হয় না। এর মতো ইউজলেস দুনিয়াতে আর কোনো জিনিস যদি থাকে সেটা হচ্ছে আমি। তারপরে এই দুইটা জিনিসও একদম আমার মতো ইউজলেস। এই জিনিসটা থাকলেও তো না থাকলেও তা, কারণ এটা ভিতরে থাকলেই কি আর না থাকলেই কি, এটার প্রয়োজন এতটাই যে আমি চাইলেই আমি কারো কাছে ধার নিয়ে ওইটার কাজ আমি চালাইতে পারতাম ক্লাসরুমে। তারপরে আসে স্কেল, তারপরে আছে হচ্ছে পেন্সিল, তারপর হচ্ছে শার্পনার, কম্পাস, ইরেজার, এগুলো তো কম্পালসারি এগুলোর ভিতরে আছেই, মিলেই যায়। সো আমি কিন্তু চাইলেও অ্যাডিশনাল এগুলো আমি দুটা জিনিস আমি এক্সট্রা কিনতেই পারি। সো আমার এত বড় এই যন্ত্রাংশের বক্স কেনার আমার কেন দরকার, আমি এটাই বুঝি না। আমার কাছে মনে হয় এটা একটা ষড়যন্ত্র, এই গণিত এই সাবজেক্টটাকে এত বেশি অন্যান্য সাবজেক্টের চেয়ে বেশি ইম্পর্টেন্স দেখানোর জন্য সবচেয়ে বেশি গুরুতর একটা ষড়যন্ত্র বলে আমার কাছে মনে হয়।